আমি না আর
আমি দেখছি, মাতিস না।
আর সাউন্ড না রাখি।
মাত বাড়াইছ না।
কথা হবে না। আর একবার যদি এখানে গুজব তুলে পরিস্থিতি খারাপ করবেন না।
মাত বাড়াইছ না।
এখন ওনাকে মারতে গেছে।
হ্যাঁ, সেটা তো আমি দেখছি। একটা মানুষ যদি তারে আর কেউ এখানে টাচ করেন, খবর আছে।
তবে আমি আমার সদ্যতা নিয়ে জানাচ্ছি।
আপনারা মারমারি করছো তো?
মারলো তো।
মারলো তো।
আর মারছে।
এই, আমি বারবার বলে যাচ্ছি।
আপনার কাছে একটা জিনিস অনুরোধ করি আর স্যার, এরা আমরা সেন্টারের মানুষ না স্যার। ওটা তো আপনি ভোটার লিস্ট থেকে চেক করুক, ও যারা গালাগালি
আরে আপনি এত বুঝেন না, একদম চুপ থাকেন, একদম চুপ থাকেন, একটা সাউন্ড হবে না কারো। একটা উনি এখানে থাকবে, একটা লোক ইয়ে করলে খবর বাড়ায় দেবো।
এর পক্ষে কাজ করছে এবং ভোট দিয়ে একজন, দুইটা, তিনটা ভোট দিয়ে এসে, চারটা পাঁচটা ভোট দিয়ে এসে ঘোষণা করছে, আমি তিনটা দিছি, আমি পাঁচটা দিছি। ওখানে পুলিশ প্রশাসন আছেন, মাননীয় ওসি মহোদয় আছেন। তো আমাদের একটা ছেলে প্রতিবাদ করছিল, ওর গায়ে তারা হাত দিয়েছে। তো ওসি সাহেব আছেন, উনি ব্রিফ করছেন। যাই হোক, দেখা যাক পরিস্থিতি কী হয়। আমরা যদি পরিস্থিতি খারাপের দিকে যায়, তাহলে তো আমরা প্রশাসনের আশ্রয় নিব। আমরা বিশ্বাস করি যে প্রশাসন এখন নিরপেক্ষভাবে কাজ করছেন।
আচ্ছা, আপনি
আশা করতে পারি, যেহেতু জকিগঞ্জের মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরা কোনো চোরাই পথ অবলম্বন করি না, আমরা কোনো জাল জালিয়াতির পথ অবলম্বন করি না, এজন্যই জকিগঞ্জের মানুষ আমাদেরকে ভালোবাসে। এই একটি সেন্টার, এক কেন্দ্রে জাল ভোট দিয়ে কেউ যদি পাস করতে চান, তাহলে আরও 76টি কেন্দ্র আছে। একটি কেন্দ্রে যদি জাল দিয়ে কেউ পাস করতে চান, মনে রাখবেন কেন্দ্র আরও 76টি আছে। আমরাও বেঁচে আছি। আমাদের লাশের উপর দিয়ে আমাদের বিজয়কে ছিনিয়ে নেওয়া হবে, আমাদের লাশের উপর দিয়ে বিজয় ছিনতাই করা হবে। এমনিতেই আমরা ছেড়ে দেবো না। আমরা সব পক্ষকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই, বিনীত অনুরোধ জানাই এবং চোরাই কারবার বন্ধ করে দেওয়ার জন্য আমরা সবাইকে অনুরোধ করি।
স্বতঃস্ফূর্ত ভোট পড়তেছে।
আমরা কাপ পুলিশের প্রতিনিধি যারা, এই কর্মী যারা, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা কাজ করে যাচ্ছেন। আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, আপনারা কিছু মানুষ এই কেন্দ্রে অবস্থান করেন এবং সর্বশেষ পরিস্থিতি আপনারা পর্যবেক্ষণ করেন।